লক্ষ্মী দেবী ভালো মানুষ অসংখ্য তার ভক্ত সরস্বতীর খামখেয়ালে নাগাল পাওয়া শক্ত পুজো তাকে করতেই হবে সপ্তাহে সাত দিনই তাই বলে যে তুষ্ট হবেন তেমন তো ননিনি সন্ধে সকাল রাত দুপুরেও সাধতে হবে তোমায় কোনো মতেই সইবে না তার একটি বেলা কামাই কিন্তু যদি চিন্তা করো মিটল মনো বাঞ্ছা দেখবে তখন আরও অনেক দূরে তোমার প্রাণ চায় হঠাৎ যদি একটি কোনো বর দিয়ে দেন দইবে ভেব না সেই ভাগ্য তোমার চিরটাকাল সইবে দিয়ে আবার ফিরিয়ে নিতে দিব্যি তিনি পারেন ডান হাতে যা আজকে দিলেন বা হাতে কাল কারেন এই জন্য সরস্বতীর নেই পপুলারিটি পদ্মবনে একলা তাকে দূরে রাখাই রীতি লক্ষ্মী আছেন ঘরে ঘরে মা কাকিমার যত্নে সরস্বতীর বৃহস্পতিবার কারোই তাতে মত নেই মায়ের পাশে লক্ষ্মী দেবী মন্দিরে জীবন্ত কোথাও আছে একটিও কি সরস্বতীর জন্য বেশি কি আর বাংলা ভাষার কাণ্ড দেখো লক্ষ্মী ভালো হলেই ছেলে বুড়ো সকলে হয় লক্ষ্মী পাপ্পা যখন পড়তে বসে বেলুন বাসি ফেলে তখন তারে কেউ কি বলে সরস্বতী ছেলে